ডিয়ার লার্নার্স, পূর্বের ন্যায় আজকেও আমরা পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। তো এর আগে আমরা ছয়টা পার্টে ছয়টা প্রশ্ন আমরা সমাধান করে দিয়েছিলাম। তো আজকে আমরা সপ্তম পার্টে আছি। তো আজকে আমরা দেখব পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত প্রশ্নের গণিতের ওপর সমাধান। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে ছয়ের ক নম্বর প্রশ্নে আসছিল পঁয়তাল্লিশতম বিসিএসে যে ডিইউ ভর্তি পরীক্ষায়, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় একশো বিশটি এমসিকিউ প্রশ্নের প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হয় এবং প্রত্যেকটি ভুল উত্তরের জন্য ওয়ান বাই ফোর নম্বর কর্তন করা হয়। অর্থাৎ ওয়ান বাই ফোর মানে হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কর্তন করা হয়, অর্থাৎ চার ভাগের এক ভাগ নম্বর কর্তন করা হয় একটা ভুলের জন্য। একজন পরীক্ষার্থী সকল প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পঁয়ষট্টি নম্বর প্রাপ্ত হয়েছে, অর্থাৎ একশো বিশটা প্রশ্নেরই সঠিক উত্তর প্রশ্নের উত্তর দিয়েছে, সেক্ষেত্রে ওখান থেকে সে পঁয়ষট্টি নম্বর পেয়েছে, তার মানে কিছু ভুল গেছে। এখন বলতে যে পরীক্ষার্থী কতগুলো সঠিক এবং কতগুলো ভুল উত্তর দিয়েছিল, অর্থাৎ ওই পরীক্ষার্থী কতটা সঠিক এবং কতটা ভুল উত্তর দিয়েছিল সেটাই আমাদের এখন বের করতে হবে। তো চলুন আমরা সলিউশনে আসি। সলিউশনের শুরুতে আমরা প্রথমে যেহেতু আমাকে বলে দিয়েছে যে পরীক্ষার্থী কতগুলো সঠিক এবং কতগুলো ভুল উত্তর দিয়েছিল, তো আমরা প্রথমে ধরে নিই যে সঠিক উত্তর দিয়েছিল এক্সটি। তাহলে আমরা ধরি সঠিক উত্তর দিয়েছিল সঠিক উত্তর দিয়েছিল এক্সটি, অজানা একটা মান আমরা ধরে নিলাম। তাহলে অতএব ভুল উত্তর দিবে তাহলে কতটি ভুল উত্তর দিয়েছিল? যদি সঠিক উত্তর এক্সটা দেয় তাহলে ভুল উত্তর কতটা দিয়েছে? অবভিয়াসলি মোট যেহেতু একশো বিশটা প্রশ্ন ছিল, তাহলে একশো বিশটা থেকে সঠিক উত্তর যেহেতু এক্সটা দিয়েছে, তাহলে সঠিক উত্তরটা বাদ দিলে একশো বিশটা থেকে সঠিক উত্তর যতটা দিয়েছে ততটা বাদ দিলে আমরা কি ভুলটা পাবো, যে ভুল প্রশ্ন তাহলে এতটা দিয়েছে। যে সাপোজ আমরা ধরলাম যে সঠিক উত্তর দিয়েছে সত্তরটা, তাহলে ভুল উত্তর কত দিবে? একশো বিশ থেকে সত্তর বাদ, সেক্ষেত্রে পঞ্চাশটা আমাদের ভুল হবে, এই আর কি। ওকে, তো এখন সঠিক উত্তর আমরা এক্সটা ধরলাম, ভুল উত্তর ধরে তাহলে হয়ে গেল একশো বিশ মাইনাস এক্সটি। তাহলে প্রশ্ন মতে আমরা আসি, প্রশ্ন মতে আমরা আসবো। তো দেখেন একশো বিশটা এমসিকিউ প্রশ্নের প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হয়। তার মানে যেহেতু এক্সটা সঠিক উত্তর দিয়েছিল, তাহলে এক্সটা সঠিক উত্তরের জন্য এক নম্বর, অর্থাৎ একটাতে যদি এক নম্বর করা হয় তাহলে এক্সটা সঠিক উত্তরের জন্য এক্স নম্বর প্রাপ্ত হয়েছে, তাই না? তো সেমভাবে এবং প্রত্যেকটি ভুল উত্তরের জন্য ওয়ান বাই ফোর নম্বর, যেহেতু আমাদের ভুল উত্তর দিয়েছিল কত একশো বিশটা, আমি এখানে একটু সাইড নোট করতেছি, একটা ভুলের উত্তরের জন্য ওয়ান বাই ফোর নম্বর যদি কর্তন করা হয় তাহলে একশো বিশ মাইনাস এক্স, একশো বিশ মাইনাস এক্স এর এই এতটা ভুলের জন্য তাহলে ওয়ান বাই ফোর, অর্থাৎ একশো বিশ মাইনাস এক্স বাই ফোর এত নম্বর কি কাটা যাবে। অর্থাৎ তাহলে এক্স এক্স নম্বর থেকে এত নম্বর কাটা গেলে মোট নম্বর তাহলে হবে পঁয়ষট্টি নম্বর। তাহলে আমরা প্রশ্ন মতে সেটাই আসবো যে ভুল সঠিক উত্তর যেহেতু এক্সটা দিয়েছে তার মানে এক্স নম্বর পেয়েছে, সেখান থেকে আমার ভুল উত্তর কাটা যাবে। ভুল উত্তর বলতে হচ্ছে আমাদের একশো বিশ মাইনাস এক্স বাই ফোর, কেননা একটা ভুলের উত্তরের জন্য আমার এক বাই ফোর অর্থাৎ চার ভাগের এক ভাগ নম্বর কাটা যাচ্ছে। সেক্ষেত্রে একশো বিশ মাইনাস এক্সের জন্য ওয়ান বাই ফোর অর্থাৎ একশো বিশ মাইনাস এক্স বাই ফোর নম্বর কর্তন করা হবে। তো এই মোট নম্বর থেকে যতটা নম্বর প্রাপ্ত হয়েছে তত থেকে ভুল উত্তরের জন্য যতটুকু কাটা গেল ততটুকু কাটা যাওয়ার পর মোট নম্বর হবে তাহলে কত, তার পঁয়ষট্টি নম্বর প্রাপ্ত হবে। ওকে, আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। তো এখন জাস্ট আমরা এখানে ক্যালকুলেশন করব। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি লসাগু নিতে পারি আমরা এখানে। দেখেন আমরা লসাগু যদি নেই তাহলে লসাগু হচ্ছে ফোর, কেননা এক্সের নিচে ওয়ান আছে মনে মনে, ওয়ান আর ফোরের লসাগু হচ্ছে ফোর, তাহলে ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে ফোর, ফোর আর লবের সাথে গুণ যদি হয় তাহলে ফোর আর এক্স গুণ করলে হচ্ছে ফোর এক্স মাইনাস ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ফোর এক্স, তাহলে হবে একশো বিশ মাইনাস এক্স, যেহেতু মাইনাস আছে সামনে তাহলে মাইনাস একশো বিশ মাইনাসে মাইনাসে plus x, okay equals to sixty five. Okay, আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, দেখেন নিচে তো ফোর আছে, উপরে ফোর এক্স প্লাস এক্স, তার মানে চারটা হাতি আর একটা হাতি যোগ করলে হলো পাঁচটা হাতি মাইনাস একশো বিশ ইকুয়ালস টু এদিকে হচ্ছে সিক্সটি ফাইভ। ওকে, তাহলে ইমপ্লাইজ that দেখেন আর আর যদি আমরা এখন গুণ করি, এর পঁয়ষট্টির নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর এই উপরের ভ্যালুটা গুণ করলে আমাদের কিন্তু উপরের ভ্যালু পাচ্ছি ফাইভ এক্স মাইনাস একশো বিশ ইকুয়ালস টু চার আর পঁয়ষট্টি গুণ করলে চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ আর দুই ছাব্বিশ, তার মানে দুশো ষাট। ওকে, তো এখন তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে জাস্ট এক্সের মানটা বের করতে পারলে কিন্তু আমাদের কাজ শেষ। তাহলে ফাইভ এক্স অর্থাৎ এক্স জাতীয় মানটাকে আমি এপাশে রাখবো, দুশো ষাট মাইনাস একশো বিশটা এপাশে আসি প্লাস একশো বিশ। ওকে, তাহলে implies that five x equals to আরে একশো দুশো ষাট ছিল তাই না, হ্যাঁ দুশো ষাট আর এই যে মাইনাস একশো বিশ এর পাশে আসি প্লাস একশো বিশ হয়ে গেছে, তার মানে এখানে যদি আমরা যোগ করে দিই জিরো এইট থ্রি, তার মানে তিনশো আশি হলো, দুশো ষাট আর একশো বিশ যোগ করে তিনশো আশি। তাহলে ইমপ্লাইজ that এখান থেকে আমরা শুধু এক্সের ভ্যালু বের করবো। তো এক্সের ভ্যালু বের করতে গেলে তাহলে ফাইভটা যেহেতু এক্সের সাথে গুণ অবস্থায় আছে, এ পাশে এসে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে তিনশো আশি বাই ফাইভ। তো কাটাকাটি করেন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন তিরিশ, কেননা আটত্রিশ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে তিরিশ, আর তিন, তিন আর শূন্য হচ্ছে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তার মানে ছয়। অতএব তাহলে এক্সের ভ্যালু আমরা পাইলাম কত, সেভেন্টি সিক্স। মানে এক্স বলতে তো আমরা ধরে নিয়েছিলাম কি সঠিক উত্তর দিয়েছিল, তার মানে এখানে সঠিক উত্তর তাহলে ছিয়াত্তরটি প্রশ্ন দিয়েছিল। তাহলে আমরা বলতে পারি অতএব সঠিক উত্তর দিয়েছেন, সঠিক উত্তর দিয়েছিল, সঠিক উত্তর দিয়েছিল কতটি? ছিয়াত্তরটি। তাহলে ভুল উত্তর দিয়েছে, অতএব ভুল উত্তর দিয়েছে কতটি? ভুল উত্তর দিয়েছিল, আপনারা ডট ডট দিবেন না, অবশ্যই লিখে দিবেন। তো ভুল উত্তর দিয়েছিল কতটি? একশো বিশ মাইনাস এক্স, তাই না? তো একশো বিশ মাইনাস এক্স, এক্স বলতে আমরা কত পাইলাম? ছিয়াত্তর। তাহলে এত টি। তাহলে একশো বিশ থেকে ছিয়াত্তর বাদ দিলে আমাদের কত হবে? দেখেন দেখি, দশের থেকে ছয় গেলে চার, হাতে এক আট, বারো থেকে আট গেলে চার, হাতে এক, এক একে মিলে গেলে শূন্য, তার মানে চুয়াল্লিশটি। তার মানে সঠিক উত্তর দিয়েছে ছিয়াত্তর আর ভুল উত্তর দিয়েছে চুয়াল্লিশটি। তো এটাই ছিল আমাদের প্রশ্নের সমাধান, অর্থাৎ কতটি সঠিক উত্তর এবং কতটি ভুল উত্তর দিয়েছিল। এখন আমরা জাস্ট একটু যদি ট্রাই করে দেখি আসলে অ্যান্সারটা আমাদের ঠিক আছে কিনা। দেখেন ছিয়াত্তরটা ভুল উত্তর, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এখানেই আমাদের এতটুকুই হচ্ছে আনসার, অর্থাৎ সঠিক উত্তর এতটি আর ভুল উত্তর এই যে চুয়াল্লিশটি, এটাই অ্যান্সার। এখন আমরা জাস্ট প্র্যাকটিস করে দেখব আসলে আমরা বাস্তবে দেখি যে আমাদের পঁয়ষট্টি নম্বর হচ্ছে কিনা। তো ছিয়াত্তরটা সঠিক উত্তরের জন্য ছিয়াত্তর নম্বর পেয়েছে, আর চুয়াল্লিশটা ভুল উত্তরের জন্য দেখেন একটা করে ভুল উত্তরের জন্য যেহেতু ওয়ান বাই ফোর নম্বর কাটা যায়, তাহলে দেখেন দেখি এখানে এই মোট নম্বর প্রাপ্ত থেকে ভুল নম্বর প্রাপ্ত কাটা যাবে। তাহলে ছিয়াত্তর মাইনাস চার আর চুয়াল্লিশ যদি কাটাকাটি করি তাহলে এগারো, তার মানে চার এগারো চুয়াল্লিশ, ছিয়াত্তর থেকে এগারো বাদ দিলে হচ্ছে আমাদের পঁয়ষট্টি। তো দেখেন আমাদের পঁয়ষট্টি নম্বরে কিন্তু প্রাপ্ত হয়েছিল। ওকে, আশা করি বুঝতে পারছেন যে আমরা কিভাবে ম্যাথটা খুব সহজে এবং খুব ইন্টারেস্টিংভাবে আমরা সমাধান করলাম। ওকে, এরপর যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা পরবর্তী ছয়ের খ নাম্বারটা এখন আমরা সমাধান করব। ওকে, তো ছয়ের খ নাম্বারটা হচ্ছে সমাধান করুন four to the power x minus three into two to the power x plus two plus two to the power five equals to zero. এটাও কিন্তু পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় আর কি আসছিল। তো চলুন আমরা এটাকে এখন আমরা সমাধান করব। তো সলিউশনের শুরুতে আমরা যেটা দেওয়া আছে সমীকরণটা, সেই সমীকরণটা আমরা উঠায় নিব। তো দেওয়া আছে দিয়ে আপনারা শুরু করতে পারেন, সমস্যা নেই। ওকে, তো দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কত? Four to the power x minus three into two to the power x plus two plus two to the power five equals to zero, এটা আমাদের দেয়া আছে। ওকে, তো এখন জাস্ট আমরা এটাকে সমাধান করব। সমাধান করা মানে কি, এখান থেকে এক্সের ভ্যালু বের করা, তাই না? তো এক্সের ভ্যালুটা আমরা এখন বের করব। তো দেখেন এই টাইপের ম্যাথগুলো আমরা নাইন টেনে কিন্তু আমরা সূচক ও লগারিদম অর্থাৎ আগের পাঠ্যসূচির নয় তিন দশমিক এক অনুশীলনীতে আমরা করে আসছি সূচক ও লগারিদমের ক্ষেত্রে। তো এটা হচ্ছে আমাদের সূচকের অঙ্ক আর কি। তো আমরা সূচকের অঙ্কগুলো কিভাবে করব দেখেন এখানে দুইয়ের ওপর পাওয়ার হিসেবে এক্স প্লাস টু আছে, তাই না? তাহলে সর্বনিম্ন সংখ্যাটার ওপর পাওয়ার হিসেবে এক্স প্লাস টু, তার মানে এই ফোরকে আমাকে ভেঙে টু এর মাধ্যমে কনভার্ট করতে হবে। তাহলে ফোরকে আমরা ভেঙে কী করতে পারি, টু এর ওপর স্কোয়ার দিলে তো আমরা ফোর পাই, তাই না? তারপর যেহেতু এক্স ছিল তো আমি এক্স লিখে দিলাম, minus three into two to the power x plus two, okay plus এখানে টু এর ওপর পাওয়ার ফাইভ আছে, টু এর ওপর পাওয়ার ফাইভ মানে হচ্ছে পাঁচটা দুই গুণ অবস্থায়। তো দেখেন পাঁচটা দুই যদি আমরা গুণ করি তাহলে কি হবে, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ হচ্ছে কত? বত্রিশ। তার মানে পাঁচটা দুই গুণ করলে আমাদের হয়ে গেল বত্রিশ ইকুয়ালস টু ডান পাশে হচ্ছে আমাদের জিরো। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা কি বলতে পারি দেখেন, টু টু the পাওয়ার এই এক্সটাকে আমি ভিতরে নিয়ে আসবো। আচ্ছা, আমরা এই বিষয়টা আমরা জানি না যে টু এর ওপর পাওয়ার মনে করো টু আছে, তার উপর পাওয়ার এক্স ছিল, তো পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো কী হয়ে যায়? গুণ হয়ে যায়। তার মানে two to the power two x আমি লিখতে পারি, এটা লিখতে পারি। আচ্ছা, পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো যদি গুণ হয়ে যায় তাহলে সেমভাবে আমি টু এর উপর পাওয়ার মনে করো এক্স, তার উপর পাওয়ার মনে করো টু, এটা দিলাম। তাহলে ওটা থেকে আমি কি লিখতে পারবো? টু টু the পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার যেহেতু আছে তার মানে পাওয়ারগুলো গুণ হয়ে যাবে, তার মানে দুইটার ক্ষেত্রে কিন্তু two to the power two x আমরা লিখতে পারতেছি। তার মানে অবভিয়াসলি এই এক্সটাকে আমি যদি ভিতরে আর টুটাকে যদি আমি বাইরে লিখি, এতে করে কোনো আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা সেই কাজটাই করবো। তো এখানে two to the power x আর এই টুটাকে আমি বাইরে পাওয়ার হিসেবে দিয়ে দিলাম। ওকে, সমস্যা আছে কোনো? না, অবভিয়াসলি কোনো সমস্যা থাকবার কথা না। Minus three into two to the power x plus two plus thirty two equals to zero. আচ্ছা, এখানে আমাকে একটু ভেঙে নেওয়া লাগতো, তো আচ্ছা একটা লাইনে আমরা পরবর্তীতে বেশি করে লিখতেছি, সমস্যা নেই। তাহলে এখানে হলো two to the power x তার উপর power two minus three into, দেখেন সূচকের নিয়ম অনুসারে যদি এরকম থেকে থাকে x to the power a plus b, তাহলে আমরা এটাকে লিখতে পারি x to the power a into x to the power b, কেননা গুণাকার যদি থেকে থাকে দুজনের ভিত্তি যদি এক হয়ে তাহলে পাওয়ারগুলো কী হয়ে যায়? যোগ হয়ে যায়। ওকে, তাহলে এখানে সেমভাবে আমরা কাজ করতে পারি, যেহেতু এক্স প্লাস টু অর্থাৎ পাওয়ার পাওয়ারগুলো যোগ অবস্থায় আছে, তাহলে আমরা লিখতে পারি two to the power x into two to the power two plus thirty two equals to হচ্ছে জিরো। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি two to the power x তার উপর হোল স্কোয়ার মাইনাস, দেখেন দুই দুগুণ চার আর তিন, চার আর তিন গুণ করলে হচ্ছে আমাদের কত? বারো। তাহলে বারো into two to the power x plus thirty two equals to কি? জিরো। ওকে, তাহলে এখন আমাদের দেখেন two to the power x তার উপর স্কোয়ার বারো two to the power x plus thirty two, তার মানে এটা একটা এইরকম আকারের সমীকরণ হয়ে গেছে না, দ্বিঘাত সমীকরণের মতো, যে a x square plus b x plus c equals to zero, এই আকারের একটা সমীকরণ হয়ে গেছে না? অবশ্যই একটা দ্বিতীয় দ্বিঘাত সমীকরণ হয়ে গেছে। তাহলে এখানে জাস্ট আমরা টু টু the পাওয়ার এক্সকে আমরা ধরে নিব। তো টু টু the পাওয়ার এক্সকে আমরা ইচ্ছা মতো আমরা ধরে নিতে পারি, যেহেতু এক্স সূচক হিসেবে আসে তাই আমরা এক্স বাদ দিয়ে আমরা যে কোনো কিছু ধরবো, ওয়াই ধরতে পারেন, এ ধরতে পারেন, বি ধরতে পারেন। তো আমরা এখানে জাস্ট এ ধরে নিব। যদি টু টু the পাওয়ার এক্সের পরিবর্তে আমরা এ বসাই তাহলে এ এর ওপর স্কোয়ার মাইনাস বারো into two to the power এক্সের পরিবর্তে এ বসাইলাম plus thirty two equals to zero. অবশ্যই এখানে আমাকে সাইড নোট করে দিতে হবে যে ধরি ধরি a equals to two to the power x. Okay, আমরা এ এর মান two to the power x ধরে নিছি, অর্থাৎ টু টু the পাওয়ার এক্সকে আমরা এ ধরে নিছি। তাহলে এখানে আমার কাজ করলে কত আসতেছে? এ স্কোয়ার মাইনাস বারো a plus thirty two equals to zero. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখানে আমরা ধরে নিছি, ধরে নেওয়ার পর কিন্তু আমরা সমাধান করে সরলীকরণ করে আমরা পরবর্তীতে কিন্তু এটার মান আমরা বসাই দিব। তো না ধরেও কিন্তু কাজটা করা যাবে, কিন্তু আমাদের ম্যাথটা একটু আর কি ডিফিকাল্ট টাইপের চলে যাবে। তো আমরা ডিফিকাল্টে কেন যাব, আমরা এত সহজ নিয়ম থাকতে।
ওকে, তো আমরা জাস্ট এটাকে এখন মিডল টার্ম করব। মিডল টার্ম আমরা কীভাবে করি দেখেন, মধ্যপদের কাজটা করব। তো দেখেন এখানে এই এ স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, আর এই বত্রিশ অর্থাৎ ধ্রুবক পদ গুণ করলে হচ্ছে আমাদের বত্রিশ। এখন এই বত্রিশকে যদি আমরা ভাঙ্গাই তাহলে কী কী পাই দেখেন, দুই দিয়ে ভাঙালে মৌলিক সংখ্যা আকারে ভাঙাবো, ষোলো দুগুণ বত্রিশ, দুই দিয়ে ভাঙালে আট দুগুণ ষোলো, দুই দিয়ে ভাঙালে চার দুগুণ আট, দুই দিয়ে ভাঙালে দুই দুগুণ চার, এভাবে আমরা ভাঙাইতে পারলাম। ওকে, তাহলে দেখেন এখন এই বত্রিশটাকে ভেঙে আমার আট বানাতে হবে, অর্থাৎ ওই দুটা দুইটা পদ আমরা করব, ওই দুইটা যোগ করলে বা অর্থাৎ যোগ বিয়োগ করে আমাদের বারো হবে, আর ওই দুটো গুণ করে আমাকে বত্রিশ মেলাতে হবে। তাহলে দেখেন দুই দুগুণ চার, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট এই দুই দুগুণ চার আমি এখান থেকে চার নিলাম, আর দুই দুগুণ চার, চার দুগুণ আট, এতটুকু থেকে আট, আট আর বারো আমরা যদি একত্রে করি তাহলে সরি আট আর চার যদি আমরা একত্রে করি তাহলে কিন্তু বারো পাবো, আর চার আর আট গুণ করলে কিন্তু আমরা বত্রিশ পাই। তাহলে এখানে তো আমাকে মাইনাস বারো মিলাতে হবে, তাই না? তাহলে আমরা লিখতে পারি minus eight A minus four A, এটা আমরা করতে পারি, কেননা মাইনাস এইট এ আর মাইনাস ফোর এ একত্রে করলে হবে মাইনাস টুয়েলভ এ, প্লাস এখানে তো বত্রিশ আছে। মিডল টার্ম মানেই হচ্ছে মধ্যপদ, এই মধ্যপদটাকে আমরা জাস্ট ভেঙে দিলাম। ওকে, জাস্ট এখন আমরা এখন ক্যালকুলেশন করে দিব। তাহলে ইমপ্লাইজ that এই দুইটা থেকে আমি এ কমন নিতে পারি, এ কমন নিলে এ মাইনাস এইট মাইনাস এই দুটা থেকে আমি ফোর কমন নিতে পারি, মাইনাস ফোর কমন নেব। কেন? কেন এখানে আমাদের মাইনাস এইট আছে, এখানে প্লাস যেহেতু আছে তার মানে মাইনাস কমন নিলে মাইনাসে প্লাসে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে ফোর যদি কমন নেই এখানে থাকবে এ মাইনাস, যেহেতু মাইনাস যেহেতু কমন নিচ্ছি তাহলে এখানে প্লাস যদি ছিল তাহলে অবশ্যই এখানে মাইনাস দিতে হবে, কেননা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে ফোর যেহেতু কমন নিচ্ছি বত্রিশ থেকে ফোর কমন নিলে আমাদের হয়ে যাবে এইট ইকুয়ালস টু জিরো। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি এ মাইনাস এইট যেহেতু দুই জায়গায় আছে আমি কমন নিলাম, তাহলে এখানে থাকবে এ মাইনাস এখানে থাকবে four equals to zero. Okay, আশা করি বুঝতে পারছি। তো আমরা উৎপাদকের ক্ষেত্রে এরকম জানি যে অনেকগুলো উৎপাদকের যদি ক্যালকুলেশন করে ইকুয়ালস টু জিরো ডান পাশে থাকে তাহলে প্রতিটা আলাদা আলাদাভাবে প্রতিটা উৎপাদকের ক্যালকুলেশন করলে জিরো আর কি পাওয়া যাবে, অর্থাৎ আলাদা আলাদা উৎপাদকের মানগুলো কি জিরো হবে। তাহলে আমরা এখানে কি লিখব, হয় হয় A minus eight equals to zero অথবা অথবা আমরা কি লিখতে পারি A minus four equals to zero. Okay, তো আমরা এখান থেকে জাস্ট এটাকে আগে ক্যালকুলেশন করি, এ মাইনাস এইটটাকে আমি ওপাশে পার করাই দিলাম, প্লাস এইট হয়ে গেছে। ওকে, এ এর ভ্যালু আমরা ধরছিলাম কত, two to the power x, তো এখানে আমরা just two to the power extra আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে two to the power x, আর দেখেন এইটকে যদি আমরা ভাঙাই তাহলে টু এর উপর কিউব দিতে পারি। ওকে, কেন আমি এই কাজটা করলাম, কেননা এখানে যেহেতু ভিত্তি আমাদের টু আছে, এখানকারও ভিত্তি আমাকে টু বানাতে হবে, যেহেতু এক্সের ভ্যালু আমাকে বের করতে হবে। তো এখানে আমরা জাস্ট মান বসাই দিছি, যেহেতু A equals to two to the power x. Okay, just a এর মানটা আমরা অ্যাপ্লাই করছি। তাহলে দুইজনের ভিত্তি একই থাকলে পাওয়ার ইকুয়ালস টু পাওয়ার, অর্থাৎ আমরা এরকম জানি যে A to the power m equals to A to the power n, এরকম যদি থেকে থাকে, অর্থাৎ দেখেন A to the power m equals to A to the power n যদি থেকে থাকে তাহলে দুইজনের ভিত্তি একই হলে পাওয়ার ইকুয়ালস টু পাওয়ার, অর্থাৎ উপরের সূচক বাম পাশের উপরের সূচক আর ডান পাশের উপরের সূচক সমান হয়ে যাবে। ওকে, তো আমরা সেই কাজটাই করলাম।
তাহলে এখানেও আমাদের দুজনের ভিত্তি একই, দুই দুই আছে, তাহলে উপরের পাওয়ার বাম পাশের উপরের পাওয়ার ইকুয়ালস টু ডান পাশের উপরের পাওয়ার, তার মানে এক্সের মান আমরা পেলাম থ্রি। সেমভাবে এখানে আমরা কাজ করব, এ ইকুয়ালস টু মাইনাস ফোরটা ওপাশে যায় প্লাস ফোর হয়ে গেল, তাহলে এ এর মান ছিল আমাদের কত, two to the power x equals to ফোরকে আমরা ভাঙালে টু এর উপর স্কোয়ার দিতে পারি। ওকে, তাহলে ইমপ্লাইজ that, দেখেন দুজনের ভিত্তি একই না, এখানে আমরা সাইড নোট দিয়ে দিই যে যেহেতু a equals to two to the power x, okay, just a এর মানটা এখানে অ্যাপ্লাই করছি। তাহলে দুইজনের ভিত্তি একই থাকলে পাওয়ার ইকুয়ালস টু পাওয়ার, তার মানে এক্স ইকুয়ালস টু টু। তাহলে এক্সের মান আমরা এখানে দুইটা পেলাম, হ্যাঁ যেহেতু দ্বিঘাত সমীকরণ তার মানে অবভিয়াসলি দুইটা সমাধানে আসবে। তাহলে এক্সের মান একটা পেলাম থ্রি আর একটা এক্সের মান পেলাম আমরা টু। তাহলে আমরা লিখতে পারি যে অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x equals to two three, দুইটাই আমাদের এখানে অ্যাকসেপ্ট করবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন সমস্যা থেকে থাকে তাহলে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করে দিয়েছি। আল্লাহ হাফিজ।